রমজান ঈদের পরে আবারও নতুন ভিডিও আপনাদের জন্য। রেওয়াতের থ্রি পিস পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। তো এখানে আছে রেওয়াতের দুইটা কালার আছে, দুইটা কালারই অসাধারণ, ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি স্কিপ করবেন না, ফুললি দেখুন। তো এটা হচ্ছে গলার নেকে এমব্রয়ডারি কাজটা দেখেন, অসাধারণ সুন্দর। অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, গলা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা হবে। এমব্রয়ডারি কাজটা নিখুঁতভাবে করা থাকবে। দুপাশে অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সুন্দর। গলাটা আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কাপড়টি 100% কটন ফেব্রিক্স, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। জামাতে থাকবে লং 50, 3 গজ পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন অল ওভার, নিচে প্যানেলটা অসাধারণ সুন্দর। আর 100% কটন ফেব্রিক্স, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। হাতের সাথে হচ্ছে পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন পাকা 2.5 গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও অনেক সুন্দর। দুপাশে এমব্রয়ডারি কাজ করা হবে, কাটওয়ার্ক কাজ, অল ওভার প্রিন্টের ভিতরে পাই যাচ্ছে, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বড় না নামার জন্য যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম ডিজাইন, গলায় নেকে এমব্রয়ডারি কাজ, গলা থেকে নিচ পর্যন্ত। দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দেখেন ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর, বানালে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। জামাটা লং 50, 3 গজ পেয়ে যাচ্ছে, 2.5 বহর। আর এখানে back side digital print similar থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে, বানালে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এখানে হাতা কাপড়ের সাথে দেওয়া আছে, পোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সফট, ভালো লাগবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা পাচ্ছেন। দুপাশে আসল ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর, দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাটওয়ার্ক কাজ করা। তো এই ড্রেসের প্রাইস খুবই কম দামে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1600 টাকা। অনলাইন শপ থেকে পাই যাচ্ছে, মাত্র দিচ্ছি 1600 টাকা। ঝটপট করে অর্ডার করে বললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চাইলে আমাদের ফেসবুক পেজটি জয়েন হতে না পারেন, এই নামে ফেসবুক পেজ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।